একশো বিশ টাকা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আজকে আমি আবারও চলে আসছি শাকিল ফ্যাশন গ্যালারিতে আর আমার সাথে আছেন শাকিল ভাই শাকিল ভাই আসসালাম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো ভাই আপনি ভালো আছেন তো ভাই ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই আবারও চলে আসলাম অনেকদিন পর আপনার এখানে দেখতে পাচ্ছি মোটামুটি অনেক অনেক কালেকশন আপনি নিয়েছেন অলরেডি তো আজকে আমরা কিছু কালেকশন দেখাবো আমার দর্শকদেরকে প্রথমে আমরা কি দিয়ে শুরু করব ভাই প্রথমে আমি শার্ট দিয়ে শুরু করছি আচ্ছা শার্ট এই যে নিউ শার্ট আপনি মনে করেন দিতাছি মাত্র মনে করেন 50 টাকা করে 50 টাকা করে না 50 টাকা করে মনে করেন নিউ শার্ট সাইজ ভাঙা শার্ট এগুলো দিতেছি মাত্র 50 টাকা করে আচ্ছা আমরা তো দেখাবো এক এক করে তো তার আগে একটু ঠিকানাটা বলে দেন প্রথমে আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ প্রথম সদর আসবেন সদর থেকে নৌকা পারবেন তেলঘাট কেল মার্কেট ওইখান থেকে রিস বলে চলবো খেজুর বাগ সাতটা কিনে আলো আর স্ক্রিন আমার নাম্বার দেওয়া থাকবে এই স্ক্রিনে যোগাযোগ করলেই হবে আচ্ছা আচ্ছা কত থেকে শুরু হয় এই প্রোডাক্ট গুলো সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু মনে করলেন একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আচ্ছা আচ্ছা তো দেখি ভাই আজকে আমরা দেখবো আমার দর্শকদেরকে দেখাবো এই সাতটা তো আমরা দেখলাম তারপরে দেখি কি দেখাবেন এগুলো নিয়ে মনে করেন দেড়শো দুশো টাকা করে চক্ষু পুজো বিক্রি করতে হবে এগুলো আগে বিক্রি করতাম মনে করেন একশো টাকা পাইকারি এখন দিতে মাত্র পঞ্চাশ টাকা করে মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা নিয়ে মনে করেন দুশো টাকা চক্ষু পুজো বিক্রি করবেন পঞ্চাশ

তাহলে এটা দাম থাকতে মনে করেন সব মত দেড়শো টাকা আচ্ছা পঞ্চাশ টাকা করে যা দেখতে দেখেন এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নিয়ে সে দুশো টাকা কুঁচে বিক্রি করতে পারবে এগুলোর দাম কমাত্র পঞ্চাশ টাকা আচ্ছা আচ্ছা পঞ্চাশ টাকা নিয়ে দেড় দুশো টাকা কুঁচে বিক্রি করতে পারবেন এই যে দেখেন

যে কোনো জায়গায় মনে আপনার এই প্রোডাক্ট গুলো তো ব্যানে অথবা ফুটপাথে বিক্রি করার জন্য হ্যাঁ বেনে ফুটপাথে বিক্রি করার জন্য এগুলো আচ্ছা আচ্ছা মানে এটা তো এক পিস করে এক পিস করে এটা তো কোনো অনুসরণ বিক্রি করা যাবে না আচ্ছা তো এটা ব্যানে বা ফুটপাথে যারা বিক্রি করতে চান তারাই শুধুমাত্র এই এগুলো নেবেন মাত্র 50 টাকা এই যে এত সুন্দর পাঞ্জাবি মাত্র 50 টাকা এই যে আরেকটা পাঞ্জাবি এটাও 50 টাকা মাত্র 50 টাকা করে হ্যাঁ এই যে এগুলো দিছি মাত্র 50 টাকা এই যে এখানে ইউজ করি মানে নিয়ে আছে এই ওয়ান পিস ওয়ান পিসও দিছি মাত্র আচ্ছা শাকিল ভাই অনেকে তো অনেক সময় করে যে মানুষগুলো নিলে তারা অর্ডার করে অর্ডার করার পরে যেগুলো দেখায় আপনারা নাকি দেন নাই এটা কি সত্যি কিনা এখানে মনে করেন যেটা সেটাই

দেখে আপনার মনে করেন এই যে আপনারা বলতে এই রেট গুলা দর্শকরা মানে দুশো টাকা চাই আচ্ছা আমার কাছে এটা না ভিডিও মনে করেন যে দিছি সে রেডি পেবেন আচ্ছা একশো দশ টাকা একশো দশ টাকা করে বিক্রি করতাম এখন দিছি একশো দশ টাকা করে একশো দশ মাত্র একশো টাকা আচ্ছা আচ্ছা মাত্র দশ টাকা প্যান্টগুলো কিভাবে একশো দশ টাকা সাইজ ভাঙার কারণে মনে করেন এটা মনে করেন একশো দশ টাকা আচ্ছা আচ্ছা ঠিক আছে এরা যদি সাইজ থাকতো থাকতো তাহলে মনে দাম থাকতো মনে আপনার মনে করলেন তিনশো হচ্ছে চারশো টাকা আচ্ছা এখন মনে করলাম আমরা সাইজ ভাঙার কারণে দিতেছি একশো টাকা করে আর আপনার এখানে তো সম্পূর্ণ পাইকারি হ্যাঁ সম্পূর্ণ পাইকারি খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না আচ্ছা আচ্ছা কেউ খুচরার জন্য নক করবেন না একশো দশ টাকা একশো দশ টাকা ঠিক আছে মাত্র একশো দশ টাকা একশো দশ টাকা নিয়ে অনায় আসে মনে করেন আড়াইশো তিনশো টাকা চুপ করে বিক্রি করবেন

আচ্ছা আচ্ছা এই যে সুন্দর সুন্দর শার্টগুলো আছে দর্শক যারা নিতে চান বিভিন্ন রেটের আছে আপনারা যে রেটের শার্ট প্যান্ট আপনার এখানে চলে আপনারা ওইগুলো নিয়ে ব্যবসা করতে পারেন ব্যানে ফুটপাতে অথবা হাটে বাজারে থাকলে আমরা তো দেখলাম কালেকশন গুলো অনেক অনেক কালেকশন বিদায় নেওয়ার আগে ঠিকানাটা একটু আরেকবার বলে দিবেন আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানেগঞ্জ কেরানীগঞ্জ প্রথম সদরঘাট আসবেন সদরঘাট থেকে নৌকা পার হবেন মার্কেট থেকে তেলঘাত বলল খেজুর বাগ সপ্তাহ আর দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে হবে